Hindi Sekho ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ড দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখব। বন্ধুরা, হিন্দি ভাষা শেখার জন্য এইসব ছোট ছোট শব্দগুলো জানা খুবই গুরুত্বপূর্ণ। তো চলো তাহলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ডাক্তার, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ডক্টর। ডাক্তার মানে ডক্টর। ডাকো, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলাও। ডাকো মানে বুলাও। ডাল, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে ডাল। ডাল মানে ডাল। ডিম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে আন্ডা। ডিম মানে আন্ডা। ডিম ভাত, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে আন্ডা চাবল। ডিম ভাত মানে আন্ডা চাবল। ডাব, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে নারিয়েল। ডাব মানে নারিয়েল। বন্ধুরা, নারকেলকেও নারিয়েল বলে হিন্দিতে, ঠিক আছে? ডালা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে টোকরি। ডালা মানে টোকরি। ড্রেস, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পোশাক। ড্রেস মানে পোশাক। ডানা, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে পঙ্খ। ডানা মানে পঙ্খ। ডেকেছিলাম, এটা যদি হিন্দিতে বলতে চাও তাহলে এভাবে বলতে হবে বুলায়া থা। ডেকেছিলাম মানে বুলায়া থা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাস এতটুকুই, বাকি কথা শিখবো নেক্সট ভিডিওতে। ট দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাইলে উপরের ভিডিওটিতে ক্লিক করুন। আর যদি ঠ দিয়ে শুরু হয় এমন বেশ কয়েকটি ছোট ছোট হিন্দি শব্দ শিখতে চাও তাহলে নিচের ভিডিওটিতে ক্লিক করুন। আর নিজের মনের পছন্দের হিন্দি ভাষা শিখতে চাইলে কমেন্ট করুন। Thank you for watching video.